রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তো দেখো, আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব, তো আজকে কিছু টিফিন করে দিইনি, তাই জন্য ওইখানে মিষ্টির দোকান থেকে পরোটা নিয়ে নিলাম। দিয়ে এবার ওই আমি আর মেয়ে মুখ দেখাতে দেখাতে একটু স্কুলে গেলাম। দিয়ে এবার এসে আমি মেশিনের মধ্যে সব জামা কাপড় দিয়ে দিয়েছি। তো এবার মেশিনটা চালিয়ে দিয়েছি। দেখো এই মেশিনটা বেশ ভালো, এটা যে কি আছে জামা কাপড়টা আগে স্ক্যান করে নেয়, তারপরে জল এসে যাই হোক যে প্রসেস আছে করে তারপরে চলে, মানে জামা কাপড়গুলো ধোয়ে। এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, চা হয়ে যাক। এই যে হয়েও গেছে চাটা, এবার নিয়ে নিই। এই যে চাটা ঢেলে নিচ্ছি। এবার আমি এই চা খেতে খেতে আজকে সেলাই করব। একটা নাইটির মানে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে মানে সেলাইটা খুলে গেছে, সেটা করব। একটা প্যান্ট পরেছি, নিচের দিকটা দেখি সেলাইগুলো না আজকাল খুব বেশি ভালো থাকে না, তো যাই হোক খুলে গেছে সেই সেলাইটা, সেটাও সেলাই করব। তো এই যে চা বিস্কুট নিয়ে নিলাম, কিন্তু তার আগে আমি ছাতু খেয়ে নিয়েছি। তো এবার আমি চা বিস্কুটটা খাবো, মানে এনার্জি ড্রিঙ্কটা নেবো, নাহলে আমি সারাদিনে তো কাজের কোনো এনার্জি পাই না। তো এই যে চলো যাই, গিয়ে এবার সেলাই করতে বসবো। এই যে চাটা রেখে দিলাম, দিয়ে এবার এই যে এই সবুজ নাইটিটা আর ওই প্যান্টটা, তো আমি সেলাই করতে বসেই পড়েছি। দেখো আমি সুতো বার করছি। একবার চেষ্টা করলাম হলো না, তো আরেকবার চেষ্টার ফলে তারপরে হয়ে গেছে সুতো পরানো। দিয়ে এবার আমি আবার ওই সুতোটা রেখে দিয়ে এবার সেলাই করা শুরু করব। আমি কিন্তু সেলাই করতে করতেই চাটা খেয়ে নেব, মানে চাটাও খেতে খেতে আমার চাও খাওয়া হয়ে যাবে আরাম করে বসে, আর সেলাই করাও হয়ে যাবে। যেহেতু জামা কাপড় তো এখন হাতে কাচতে হয় না, মেশিনে সে তার কাজ করে যাচ্ছে, আমি আমার কাজ করি।
চলো অবশেষে সেলাইটা কমপ্লিট হলো। তোমরাও দেখে দেখে বোর হয়ে গেলে। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে। যা ওই যে দেখালাম, যা সব বাসন মাজা হয়ে গেছে। এবার চায়ের গ্লাসটা রেখে দিলাম। আর আমি দেখালাম আমি কি রান্না করব। তো ওখানে নিয়ে রেখেছি উচ্ছে, উচ্ছে ভাজবো, পটল ভাজবো, পটল আলু চিংড়ি মাছ দিয়ে করবো, আর আলু কুচো করে কেটে রেখেছি, কালকের মাছ ছিল সেটা দিয়ে করব। তো এবার এদিকে আমি চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু চাল ধুয়ে ভাত বসানো হয়ে গেছে, সবজি বাটি মানে সবজি কাটা হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি যদি সব কিছু জীবনে ঘটতো খুবই ভালো হতো। যাই হোক, তো এরকমভাবে পটল কেটেছি, ওই যে ছোটো ছোটো পেঁয়াজ ওগুলো দেবো, খুব ভালো লাগে গোটা গোটা। আর এই যে তেল গরম বসিয়ে দিয়েছি, তো প্রথমে আমি পটলটা ভেজে নিই, তারপরে আমি অন্য তরকারি করব। তা আমি কিন্তু নাটক শুনতে শুনতে এদিকে তোমার রান্না করছি, দেখো। তো ওদিকে পটল ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই ছোট কড়াই থেকে একটু তেল কমিয়ে নিয়ে এদিকের কড়াইতে দিয়ে দিয়েছি, আর ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আলু পটল একসাথে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজগুলো আমি পরে দেবো। আর এদিকে আমি মশলা করে নিয়েছি দুটো তরকারির জন্যই, আদা রসুন পেঁয়াজ, কাশ্মীরি শুকনো লঙ্কা, মানে গুঁড়ো না, ওই এমনি লঙ্কাটা দিয়ে ওই পেস্ট করে নিয়ে এই যে দেখো রান্না আমার কমপ্লিট। এটা কালকের বাঁধাকপিটা ছিল, এই যে দেখো কি সুন্দর লাগছে, চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি।
আর করেছি ওই যে উচ্ছে ভাজা, পটল ভাজা আর মাছের তরকারি কালকের, আর এদিকে গরম গরম ভাত। তো একবারে সব দেখিয়ে দুপুরের পর আর ভিডিও করিনি, এটা একবারে সন্ধেবেলা মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে এসেছিলাম, তো ওইখানেই আমাদের স্মার্ট পয়েন্ট আছে, সেখানে ঢুকেছি মলের মধ্যে, তাই দেখছি কি নেবো। তো আমার তেল নিতেই হতো, দুটো সাদা তেল নিলাম, আরও আটা নুডলস নিলাম। তো এরকম এই যে অনেক কিছুই নিয়েছি, তোমাদের দেখো বেশ ভালো লাগবে, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো আমি কি কি নিয়েছি। দেখো এখানে আমি এই যে নুডলসগুলো দেখছি কি কোনটা নেব, তা আমি লাস্টে ওই আটার নুডলস নিয়েছি। দেখো একদম উপরেরটা আছে এই যে। তো দেখো নিয়ে একবারে সোজা বাড়ি চলে এসেছি। এই যে দুটো ওটা কি বলে খেজুর নিয়েছি, ওটা অফারে ছিল। এই দুটো তেল নিয়েছি, এই যে নুডলস মানে ম্যাগি, ওই চিজ নিয়েছি। মেয়ে বলল ওই যে নকুলদানা খাবে, আর এই সেন্টটা নিয়েছি, খুব সুন্দর মানে দারুণ গন্ধ। আর এই কিউট কিউট পাঁচটা জার নিয়েছি কাঁচের, এত ভালো লাগলো এগুলো এক একটা উনিশ টাকা করে, জানো কি সুন্দর। তাহলে চলো আজকের মতন টাটা, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো।